না, মানুষের যে মুক্তি হবে, সেই মুক্তিটা কোথায় হয়? শরীরে মুক্তি হয় কি? শরীরে তো মুক্তি হয় না, মুক্তিটা হয় মনে। এই যে আমাদের খাওয়া দাওয়া নিয়ে একটা খুব হইচই চলে, তপস্যা নিয়ে দারুণ চলে, যে আমি লোকেরা দেখবেন কিছু কিছু ধর্ম আছে নিজের পিঠেতে চাবুক মারছে, মেরে নিজের পিঠটা একদম কেটে ফেলছে, শাস্তি দিচ্ছে। আমাদের আমি দেখেছি ওই চড়কের সময় যে কিরকম ভাবে নিজের শরীরের মধ্যে কাঁটা ফুটিয়ে সেইটা দিয়ে ঝুলছে, তারপরে ঘুরছে সেই বাঁশের থেকে, কি ভয়ঙ্কর। কিন্তু ওই শরীরটা তো আর কিছু করবে না, হবে তো মনটায়। ওই জন্যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি দেখবেন সবসময় লক্ষ্য করছেন মনটার দিকে। উনি, উনি বলছেন ঈশ্বর মনটা দেখেন, এই সমস্ত কিছুই মনের মধ্যে রয়েছে। এই জন্যে একেবারে শুরুতেই যখনই শিক্ষা দিচ্ছেন, ভাগবত বলছেন, একেবারে প্রথমেই শুকদেব তিনি বললেন ওই দ্বিতীয় স্কন্ধ প্রথম অধ্যায়ের ষোলো থেকে একুশ নম্বরে ধীরে ধীরে যে ব্রহ্মচর্য আশ্রম থেকেই সরাসরি সন্ন্যাস আশ্রমে যাবারও ইঙ্গিত করছেন। যদিও চারটে আশ্রম আছে, প্রথম ব্রহ্মচর্য, তারপরে গার্হস্থ্য, বানপ্রস্থ, তারপরে সন্ন্যাস। উনি বলছেন যদি তোমার মনে হয় আর আমি এই সংসারে থাকবো না, যখন মনে হবে অনেক হয়েছে, তখন তুমি বাড়ি থেকে বেরিয়ে কোনো একটা ভালো তীর্থস্থানে গিয়ে শুদ্ধ জলে স্নান করে, শুদ্ধ জল কোনটা, যেটা প্রবাহমান জল, তো সেইখানেতে নদীতে স্নান টান করে তারপরে একটা সুন্দর করে আসনে বসে মনটাকে স্থির করে ফেলো। গৃহাৎ প্রবজিত ধীরা পুণ্য তীর্থ জলাপ্লুতঃ শুচৌ বিবিক্ত আসীন বিধিবৎ কল্পিত আসনে, বিধিবৎ আসনে যেমন বলা হয় সেই রকম আসনে বসতে হবে। সাধারণত বলা হয় প্রথমে একটা কুশাসন। কুশ কেন পাততে হয়? এক ধরনের ঘাস, এই কুশটা খুব ভারতবর্ষে পাওয়া যায়। তা ওইটা থেকে মাটির ঠান্ডাটা উপরে আসে না, ওই জন্য প্রথমেই কুশটা পাততে হয়। এখন তো কার্পেট টার্পেট থাকে, ওটা না দিলেও চলে, কিন্তু এই প্রথমে ওই কুশটা পাতে, কুশের পরেতে একটা জিনা, জিনা একটা চামড়া দেয়, তারপরে একটু কাপড়ের আসন দেয়, একটু নরম হয়, তারপরে বসে। তো এইটা হচ্ছে মোটামুটি ভাবে ওরা বলে। কিন্তু আসন মানে কি, ভালো করে বসতে হবে, যাতে তুমি অনেকক্ষণ বসতে পারো আরাম করে। কেননা চোখটা বন্ধ করে ধীরে ধীরে মনটাকে বিষয় থেকে তুলে তারপর ঈশ্বরের কাছে দিতে হবে, এক সময় লাগবে তো। তা প্রথমে শরীরটাকে ভুলে যেতে হবে, তারপরে মনটাকে ভুলতে হবে, তারপরে চৈতন্যের মধ্যে অবস্থান করতে হবে। তুমি বলছেন গৃহাত, গৃহ থেকে তুমি বেরোলে, প্রবাজিত, প্রবাজিত মানে ত্যাগ করে, প্রবজ্জা, প্রবজ্জা মানে ত্যাগ করা, তো প্রকৃষ্ট রূপে ত্যাগ করা, আর ফিরবো না। বেরোলাম একটু ঘুরে টুরে যাবে, যাকে যাকে এই বাইরে ঠান্ডা, আবার ফিরে এলাম, সেরকম না। তখন একেবারে বেরোলাম মানে বেরোলাম। ধীর, কে পারে এটা করতে? যার মনটা স্থির হয়ে গেছে। চঞ্চল লোকের মনের মানুষ এটা পারবে না, সেজন্য ধীর বললেন। কোথায় যাবে? যেখানে সমস্ত মানুষেরা ভালো ভালো কাজ করে, ভালো চিন্তা করে, এরকম পূর্ণ তীর্থ, সেখানে যাবে। তাহলে শুচৌ বিবিক্ত আসীন, পরিষ্কার জায়গায়, শুকনো পরিষ্কার শান্ত জায়গায় সে ভালো করে বসবে। তারপরে অভ্যাসে মনসা শুদ্ধম, তখন সে অভ্যাস করবে। কি অভ্যাস করবে? মনটাকে শুদ্ধ করতে। এখন শরীরটা তো স্নান করলেই শুদ্ধ হয়ে গেল, ধোয়া কাপড় পরলাম শুদ্ধ হয়ে গেল। এবারে মনটাকে শুদ্ধ করবার চেষ্টা করবে। ত্রিবিধ ব্রহ্মাক্ষরম পরম, কি করে করবে? মন্ত্র জপ করবে। কি মন্ত্র জপ করবে? উনি বললেন ওমকার করতে পারো, অ উ ম, এই তো তিনটে অক্ষর। সেজন্য বললেন ত্রিবিধ অক্ষর, তিনটে যে অক্ষর আছে, অক্ষর আছে, সেই তিনটে অক্ষরের অর্থাৎ আমাদের ওমকার, এই ওমকারটি তুমি জপ করতে পারো। মনো যচ্ছেত জিৎ শ্বাস ব্রহ্ম বীজ অবিস্মরণ, তুমি মনটাকে যে স্মরণ করছো, যে মনটাকে তুমি কন্ট্রোল করছো কি করে? নিঃশ্বাস প্রশ্বাসটাকে সংযত করে। নিঃশ্বাস প্রশ্বাসটা আস্তে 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 তুমি ভুলেই যাচ্ছ যে তুমি নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছ কিনা, সুন্দর একদম শান্ত হয়ে যাচ্ছে। যেমন ঘুমের মধ্যে আমরা কি অ্যাওয়্যার থাকি কখন নিঃশ্বাস নিচ্ছি কখন প্রশ্বাস ছাড়ছি? তখন থাকে না। সেই রকম এই ধ্যানের গভীরে তুমি চলে যাচ্ছ, ওইটাকে আস্তে করে শান্ত হয়ে যাচ্ছে। তারপরে ব্রহ্মবীজ অবিস্মরণ, তুমি ব্রহ্মবীজটাকে স্মরণ করছো। ব্রহ্মবীজ কি? ওমকার। আর ব্রহ্ম কি? সর্বব্যাপী চৈতন্য। এখন এইটা তিনি ষোলো এবং সতেরোতে বললেন। তারপরে উনিশ নম্বর গিয়ে তিনি বলছেন একাবয়ম ধ্যায়েত অবিচ্ছিন্ন চেতসা মনো নির্বিষয়ম যুক্তা তত কিঞ্চন নাস্মরেত পাদম তৎপরমম বিষ্ণোঃ মনো যত্র প্রসীদতি। এবারে উনিশ নম্বর শ্লোকে গিয়েই কিন্তু তিনি বিষ্ণুর কথা বললেন, অদ্বৈত ধ্যান বললেন, ব্রহ্মের যে ধ্যান করতে বললেন যেখানে কোনো দ্বৈত নেই, দুই নেই। তারপরেই কিন্তু বলছেন আচ্ছা বেশ, ওটা যদি সম্ভব না হয় তুমি বিষ্ণু ধ্যান করো। বিষ্ণু শব্দের অর্থ কিন্তু সর্বব্যাপিত্ব, কিন্তু তার সঙ্গে একটা রূপ রয়েছে। তো এই রূপটার সঙ্গে সঙ্গে গুণ রয়েছে, গুণের সেই গল্প রয়েছে। তোমার পক্ষে সেইটি ধ্যান করতে সুবিধা হবে। এক ভয়ম ধ্যায়েত অবিচ্ছিন্ন চেতসা, তিনি বলেন বিষয় চিন্তাহীন মনে একাগ্রতার সঙ্গে শ্রী ভগবানের এক একটি অঙ্গকে ধ্যান করবে। আমাদেরও যখন ধ্যান শেখানো হয়।